আমরা আজকে খুব অবাক হয়ে গেলাম যে আজকে সকালবেলা আমরা যখন বিধানসভা ঢুকছি তখন আমাদের গাড়ি তল্লাশি করা হচ্ছে। এখন তল্লাশির যদি বিষয় থাকে, সিকিউরিটি ইস্যু, তাহলে তো যেদিন থেকে বিধানসভা খুললো সেদিন থেকেই সেটা করা উচিত ছিল। কিন্তু গতকাল যখন আমরা প্রতিবাদ করেছি মহেশতলার দাঙ্গা নিয়ে, মা তুলসীকে নিয়ে, হাতে মা তুলসীকে নিয়ে এবং ঝান্ডা নিয়ে, তারপর থেকেই পরের দিন 24 ঘন্টা যেতে না যেতে হঠাৎ করে এই তল্লাশি, এটাই বোঝাচ্ছে। এবং আমাদের যারা সিকিউরিটি তারা এই কথাই বলল যে অধ্যক্ষ মহোদয়ের নির্দেশে তারা গাড়ি তল্লাশি করছে। তো আমার প্রশ্ন সিকিউরিটিকে এবং অধ্যক্ষ মহোদয়কে, বিজেপির এমএলএদের গাড়ি চেক করছেন, হয়তো টিএমসির এমএলএদের গাড়িও চেক করবেন। মুখ্যমন্ত্রী আরেকজন এমএলএ, মুখ্যমন্ত্রী হওয়ার সাথে সাথে তিনি কিন্তু একজন এমএলএ, তার গাড়িও চেক করবেন তো? এবং অধ্যক্ষ মহোদয়, আপনি যদি মনে করে থাকেন যে আমাদেরকে গাড়ি চেক করে আপনারা আমাদেরকে মানে প্রতিবাদ করা থেকে আটকাবেন, প্রতিবাদ কিন্তু চলবে। সে আপনি আমার গাড়ি চেক করুন, আমাদের গাড়ি চেক করুন, আমাদের ঝান্ডা বা তুলসী মা তুলসী গাছ ভেতরে না নিয়ে যেতে দিন, প্রতিবাদটা কিন্তু হবেই। আপনি প্রতিবাদ আমাদের আটকাতে পারবেন না। যদি সেই ইন্টেনশনে আপনি আমাদের গাড়ি চেক করছেন, প্রতিবাদ কিন্তু চলবে। বাঙালিকে প্রতিবাদ করা থেকে বিরত আপনি রাখতে পারবেন না।